ইসলাম তো শান্তি, আর বাংলাদেশে কি শান্তি না অশান্তি? আওয়াজ দেন না কেন? ইসলাম তো নিরাপত্তা, বাংলাদেশে নিরাপত্তা আছে কি? আপনার জীবনের নাই, আমার জীবনের নাই। কারণ কি জানেন? এদেশের সমাজে কোরআন নাই, ইসলামটা আসলে নাই। সিনিয়র অবসরে গেছে পাঁচ সাত বছর আগে, চার পাঁচ বছর আগে। উনারা অবসরে গেলে অবসর ভাতা পেতেন তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ। দু বছর দেড় বছরের ভিতরে দুই তিন হয়ে যেত। আর ইদানিং যারা অবসরে যাচ্ছে আমাদের কলিগেরা, তারা কাগজ জমা দেয়, অফিসাররা কাগজ রেখে বলে দিয়ে যান, তবে টাকা কবে পান জানি না। কারণ শিক্ষকদের তহবিল থেকে কয়েক হাজার কোটি টাকা নিয়ে গেছে। ইসলাম তো শান্তি, আর বাংলাদেশে কি শান্তি না অশান্তি? আওয়াজ দেন না কেন? ইসলাম তো নিরাপত্তা, বাংলাদেশে নিরাপত্তা আছে কি? আপনার জীবনের নাই, আমার জীবনের নাই। কারণ কি জানেন? এদেশের সমাজে কোরআন নাই, ইসলামটা আসলে নাই। ইসলাম সে তো পরশমানিক, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। এক বেটা গ্রামে নতুন বিদ্যুৎ আসছে। বিদ্যুৎ আসার পরে তাল ফাঁকা দিয়া বাতাস করতেছে, অথচ লাইট জ্বলে। তো বুড়া মুরব্বী যখন তাল ফাঁকা দিয়ে হাতে বাতাস করতেছে, শহরে থাকে এক ছেলে বলে, দাদা আপনি তো পয়সাওয়ালা মানুষ, এটা ফ্যান কিনলেই তো সারে, তাহলে তো আর তাল ফাঁকা দিয়ে এরম করা লাগে না, কি আরাম কি মজা, বাতাস পাবেন। তো বুড়া মুরব্বী কয়, কি মাকে কসকিতারে ফ্যান ফ্যান লাগাইলে বুঝি এরম হয়? কয় হ্যাঁ। তো বাজারে যায় দোকানদারের কয়, আমার একটা ফ্যান দেন। দোকানদার তাকে একটা ফ্যান দিল। তিন দিন পর উনি দোকানে গিয়ে রিপোর্ট করছে, দোকানদার সাহেব ফ্যান তো কিনলাম, কিন্তু বাতাস তো নাই, শান্তিও নাই, হেতাল ফাঁকাই চলে। দোকানদার বলতেছে যে আপনারে যে ফ্যান দিছি, কোন কোম্পানির ফ্যান দিছি আমার তো মনে নাই, কত আমি আপনি যে রসিদটা দিছিলেন ওটা তো আনছি। উনি খুইলা কয়, কি এক নাম্বার ফ্যান তো দিলাম, ঘটনা কি লাগাইছেন কোন রুমে? কয় না সৈত্যলে রাখছি। ওই যে আপনি প্যাকেট দিছিলেন কিনে নিয়ে কই রাখছি, সুন্দর কইরা কিনে নিয়ে সৈত্যলে রাখে দিস. দোস্ত তুমি ফ্যান কিনেছো সৈত্যলে রাখার জন্য না, জায়গা মতো লাগাইতে হবে। এখন বাংলাদেশে কোরআন আছে, কোথায় আছে? মাদ্রাসার মসজিদে, আলমারির তাকে, গিলাফের ভিতরে। এই জন্য শান্তি আসছে না। এ কোরআনকে সংসদে পাঠাতে হবে, সমাজে কায়েম করতে হবে, শান্তি কায়েম হয়ে যাবে। আল্লাহর কোরআন বাদ দিয়া দেশের আইনকে তোমরা সম্মান করছো, পবিত্র সংবিধান পবিত্র সংবিধান বলে মুখে ফানিয়া তুলে ফেলতেছ, অথচ তোমার দেশের সংবিধানের ভিতরে আছে শিরিক, আছে কুফর এবং কোরআন বিরোধী ডজন ডজন আইনে ভরা সংবিধান।
এটা তোমার কাছে বড় প্রিয়, বড় পবিত্র। যে কামাল সংবিধান লিখছে সেভেন্টি টুতে, চৌত্রিশ জন ছিল তার কমিটিতে, সে ছিল তাদের প্রধান, চিফ অফ দেম। এই চৌত্রিশ জন মিলে যে সংবিধানটা দেশে লেখলো, ওইটা শুরুতে বিসমিল্লাহ পর্যন্ত লেখে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি প্রেসিডেন্ট হইয়া বিসমিল্লাহ ঢুকাইছে। জানেন তো, জানেন তো আপনারা যে জিয়াউর রহমানের আগে এই সংবিধান ছিল বাংলাদেশে, বিসমিল্লাহটা পর্যন্ত ছিল না। আল্লাহর উপর আস্থা বিশ্বাস কিচ্ছু ছিল না। এখনো কিছু কিছু লোক মাঝে মাঝে দেখবেন কিছু কিছু নেতা বক্তৃতা দেয়, আমরা বাহাত্তরের সংবিধানে ফিরে যেতে চাই। এর মানে হলো বর্তমানে যে বিসমিল্লাহ আছে এটা সহ্য হয় না। চিন্তা করছেন এগুলা কত হারামজাদা, কত হারামি এগুলা, যে বিসমিল্লাহ তার সহ্য হচ্ছে না। খারাপেরও তার সীমা থাকা উচিত। কোন পর্যায়ের খারাপ এগুলো, তো হালাল জাদা বলি কেমনে যে বিসমিল্লাহ পর্যন্ত তার পছন্দ না। অথচ এই লোক কিন্তু আবার নাম কি আব্দুল্লাহ আব্দুর রহমান, ঠিক না? নামে কিন্তু হেও মুসলমান। অথচ মুসলমানের সকল কাজের শুরুতে কার নাম? যারা জানেন বলেন না কার নাম? আরে টয়লেটে ঢুকতে আল্লাহর নাম আছে কিনা? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি। ঘুমানোর সময় আল্লাহর নাম নেই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ও দোস্ত, স্বামী যখন স্ত্রীর বিছানায় যায় সেখানেও আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা। মুসলমানের সকল কাজ আল্লাহর নামে শুরু হয়। আর এত বড় দেশ চালাবে সংবিধান, ওখানে আল্লাহর নামটা আবার এটা নাকি মুসলমান। এই সংবিধানটা আমাদের নেতারা লিখেছে, আল্লাহর কোরআনের আইনগুলোকে তারা উপেক্ষা করেছে। আবার তারাই যখন নেতা হয়, দেশ চালায়, তখন এই সংবিধান এ পর্যন্ত আঠারো বার চেঞ্জ করছে। কয়বার? আঠারো বার সংশোধন করলো, চেঞ্জ করলো। এবার আপনারা বলুন তো, যেখানে আঠারো বার সংশোধন করছে, এটারে পরিবর্তন করছে, পরিবর্তন করার মাধ্যমে কোরআনের আইন ঢুকাইছে, কারণ তাদের কোরআন দরকারই নাই। এবার আপনাদের কাছে আসি, যেই নেতারা কোরআন দিয়ে দেশ চালায় না, কোরআনকে সংবিধান বানায় না, কোরআনের আইন ঢুকায় না, ওই নেতাদের কাছে ধর্ণা দিলে তুমিও মোমেন থাকবে না। ও যেমন তুমিও তেমন। চোরের সাক্ষী কে হয়? বাটফার হয়। কয় না, চোরের সাক্ষী বাটফার। চোরে চোরে কি ভাই? মাসতুতো ভাই, খালতো ভাই।
ও তখন অফিস সিলমে কাফা, ইসলামে পুরা ঢোকেন। এখন ইসলাম অর্থ শান্তি, ইসলাম অর্থ নিরাপত্তা, ইসলাম মানে আত্মসমর্পণ। আসলে বাস্তব আমরা সৌভাগ্যবান মানুষ, আমাদের ধর্মের নাম ইসলাম। আমাদের ইসলাম যে যুগে এসেছিল সে যুগে কোনো শান্তি ছিল না, সে যুগের নামই ছিল আইয়ামে জাহিলিয়া। কিন্তু ইসলাম যখন এসেছে এমন শান্তি পৃথিবী দেখেছে, অর্ধ পৃথিবীর সম্রাট ওমর গাছতলায় একা একা ঘুমাতেন, বডিগার্ডের প্রয়োজন আর ছিলই না। ইসলাম অর্থ নিরাপত্তা, নিরাপত্তা, নিরাপত্তা। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে একা একা জেরুজালেম চলে গেছে, অর্ধ দুনিয়ার সম্রাট। অর্ধ পৃথিবী করেছো শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। মদিনা থেকে জেরুজালেম প্রায় হাজার কিলোমিটার দূরত্ব। শুধু ওটের রশি টানার জন্য একজন চাকর, সাথে কোনো বডিগার্ডের প্রয়োজন নাই। নিরাপদ জীবন, নিরাপদ শহর, নিরাপদ দেশ, চুরি নাই, ডাকাতি নাই, রাহাজানি ছিনতাই কিচ্ছু নাই। কারণ ইসলাম অর্থই হলো শান্তি, নিরাপত্তা। চোদ্দরে হাত কাটো, এটা ইসলামের আইন। নবীজি বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কাটবই। আরে যদি বাংলাদেশে চোর ধরে হাত কাটার বিধান কায়েম হয়ে যেত, এরা ইসলামের মাঝে আছে, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এখন আপনি ইসলামের আইন মানেন না, কিছু মানেন কিছু মানেন না, পুরা ঢুকলেন কেমনে? আপনি তো অর্ধেক মুসলমান, আর অর্ধেক ইসলাম মানার তো কোনো অধিকার নাই। দোস্ত আমার, ইসলাম সে তো পরশমানিক, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। ও নেতা, তুমি যখন নেতা হবে বোঝো, মসজিদে নেতা হয় ইমামের জায়গায় যখন ইমাম দাঁড়ায় তখন ইমাম বড় সতর্ক, কারণ ইমাম জানে আমি যদি একা নামাজ পড়ি আমি একার জবাব একা দেব। যদি আমার অজুটা ভেঙে যায় অথবা অজু ভালো করে না করি, নামাজটা না হয়, তাহলে আমার একজনের নামাজ নষ্ট হবে। কিন্তু আমার পিছনে পঞ্চাশ জন যখন মুক্তাদি হয়, আমার অজু নষ্ট হলে একান্ন জনের নামাজ বাতিল হয়। ঠিক না? এজন্য আমরা যারা ইমামের কাতারের সামনে যায় খাড়াই না, আমরা সতর্ক বেশি থাকি। আমরা উজু করার সময় পায়ের তলায় ভালো করে চাই যে পায়ের তলা নিয়ে আবার কোনো জায়গায় কোনো ময়লা ময়লা লাগে আছে, কোনো প্লাস্টিকের কিছু লাগলে তো আর উজু হইব না। কারণ আমার একজনের নামাজ তো একজনের না, একশো জন হইলে একশো, পাঁচশো হইলে পাঁচশোর নামাজ শেষ।
এবার যারা এলাকার এমপি, তার পিছনে মুক্তাদি সংখ্যা কত? এ পুরা এলাকার পাঁচ লাখ লোক, সাত লাখ লোক, দশ লাখ লোক।